রবিবার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্মশান কালীপূজা কমিটির পরিচালনায় আয়োজিত মেলার শুভ উদ্বোধন করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এই দিন বিধায়ক ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ বিশ্বাস, অনিমেষ রায়, নবীন আগরওয়াল সহ অন্যান্যরা।
শ্মশান কালীবাড়িতে আজকে আমন্ত্রিত হিসাবে আমি এখানে উপস্থিত হই। এলাকার উন্নয়নের ব্যাপারে তারা কিছু দাবি রাখেন। শ্মশানের চুল্লি এবং শ্মশানের বাউন্ডারি ওয়াল, কিছু সংস্কারের কাজের কথা তারা বলেন। তো যেহেতু আমাদের এই সময় একেবারে নির্বাচনের দোরগোড়ায়, তাই আমি তাদেরকে বলি একটু অপেক্ষা করতে হবে, দেখি যদি না হয় তাহলে অন্য দপ্তর থেকে এটা কীভাবে করা যায় তার চেষ্টা করা হবে।